হাগলুদের টুনটুনি ফাটানোর BOX আমি ওপেন করে ফেললাম। এইবার একটা haglu আমার হাত থেকে বাঁচতে পারবে না। এই তো এক haglu পিকের ঘরের ছাদের উপর উঠে haglu টিপস খাটানোর চেষ্টা করছে, তো ওর টুনটুনি আমি দিলাম ফাটিয়ে। এনিমি সাহস দেখে মাঝে মাঝে মনে হয় আমার যে ওর দাদা মনে হয় ওর থেকে বড় পুরো প্লেয়ার, না হলে এত সাহস কোথা থেকে পায় ওরা। আমি বটলাপুর এই জায়গায় থাকতে তোরা কিসের ফাইট করস বাতিজারা? লে বাতিজা তোরে দিলাম একদম পিছন দিয়ে ছাকনি আড্ডি ফাটাইয়া। ইতিমধ্যে দুইটা haglu টুনটুনি ফাটিয়ে দিয়েছি, এদিকে আরেক haglu চলে আসছে। আরে haglu বাতিজা, তুই তো জানোস না যে আমি কোন লেভেলের পুরো প্লেয়ার। ভাই তোর জীবনের সব থেকে বড় ভুল হচ্ছে তুই আমার সামনে কেন আসলি? তোরে তো এখন না মাইরা কোনো কথাই হবে না। ওরে কোন হালার প্রতি আবার ওই দিক থেকে মারা শুরু করছে। আর থার্ড পার্টি করে আমার একটা চুলও ছিঁড়তে পারবি না, আমি পুরো প্লেয়ার ভাই। এই শালারে দ্বারা আগে মারি। আরে বাইরে ভাই কি বললো বুঝলাম না তো বিষয়টা। আচ্ছা ভাই, আপনাদের সবার কাছে আমার একটা প্রশ্ন, এনিমির হাতে মারা খেয়ে লবিতে চলে আসার পর আমাদের এরকম মেজাজ গরম হয় কেন? আচ্ছা যাই হোক, ওইগুলো আমরা বাদ দেই, এবার গেম প্লেতে ফিরে আসি। তো এবার এনিমির টুনটুনি আর মাথা দুইটাই একসাথে ফাটাবো, তো কিভাবে ফাটাবো সেটাই তোমাদেরকে দেখাই। তো এই যে বাতিজা বাইর হয় না কে, বাতিজা প্যাক করে দিতেছে। ওহো, টুনটুনি ফাটাবার যায় তো মনে হইতেছে আমি এখানে ফাইসা গেলাম। আরে না, আমারে মারবো এত সোজা নাকি? আমার একমাত্র যারা শুধু নোব আছে তারাই মারা হবে, আর পুরো প্লেয়ার তো মনে করলাম আর মারতেই পারবো না, কারণ আমি পুরো প্লেয়ারের সাথে ফাইটই করি না। এইদিকে আরেক haglu দেখো রিভাইভ হয়ে আমার হাতে আবারও মারা খাওয়ার জন্য চলে আসে। আসো বাতিজা, তোমার জন্য আমি ওয়েট করতেছিলাম, তো দিয়ে দিলাম বাতিজারে লবিতে পাঠায়। এবার যাও গা একদম নানি বাড়িতে। যারা পিকের ঘরের ছাদের উপরে উঠে এনিমিকে কিল করে তারা একমাত্র নুব, এই মানে পুরো প্লেয়ার। কি দিয়ে কি বলতাছি। ওপর থেকে সব এনিমি মারা শেষ, এবার নিচে নামবো। কে যেন টেলিপোর্ট মেরে রাখছে, ভালোই হইলো, কিন্তু টেলিপোর্টটা ব্যবহার করতে পারতাছি না কেন? আরে ভাই কারেন্ট গেছে গা।